নমস্কার বন্ধুরা, আজ আবার আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো মশলাদার মিষ্টি বাদাম। এর জন্য প্রথমেই একটা মশলা তৈরি করে নেব। দিয়ে দেবো কড়াইতে এক চা চামচ জিরে, এক চা চামচ ধনে, এক চা চামচ মৌরি, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ আর এক টুকরো দারচিনি। ভালো করে শুকনো খোলায় ভেজে নেব। যখন বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে, গ্যাস বন্ধ করে দিয়ে মিক্সিতে এরকম গুঁড়ো করে নেব। এবার একটা বাটির মধ্যে ওই গুঁড়ো মশলার থেকে এক চামচ ভর্তি মশলা নিয়ে তার মধ্যে হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো মিশিয়ে নেব। এবার একটা প্লেট নিয়ে প্লেটের গায়ে সামান্য ঘি মাখিয়ে নেব। আপনাদের কাছে যদি কোনো চৌকো প্লেট থাকে বা কোনো কেক টিন থেকে থাকে, তাহলে আপনারা সেটাকেও এরকমভাবে ঘি মাখিয়ে নিতে পারেন। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দেবো দুই টেবিল চামচ সাদা তিল। আঁচটা হালকা রেখে তিলগুলোকে শুকনো কড়াইতে একটু নেড়ে নেব। দেখুন, ঠিক এই রকম রং হয়ে এলে নামিয়ে নেব। এখানে এক কাপ রোস্টেড চীনাবাদাম নিয়েছি। এই বাদামগুলোকে শুকনো কড়াইতে আরেকটু ভেজে নেব। এই সময় গ্যাসের আঁচ কিন্তু বেশি বাড়াবেন না, হালকা আঁচেই বাদামগুলোকে ভেজে নিতে হবে। দেখুন, বাদামগুলো ঠিক এই রকম একটু হালকা লাল লাল হয়ে এলেই নামিয়ে নেব। এখন গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দেব হাফ চা চামচ গ্রেট করা আদা। গ্যাসের আঁচ হালকা রাখবো আর শুকনো কড়াইতে আদাগুলোকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আদার ভেতরের জল সব শুকিয়ে গেলে দিয়ে দেব গুড়। আমি এখানে আড়াইশো গ্রাম বাদাম নিয়েছি আর তিনশো গ্রাম গুড় নিলাম। আপনাদের যদি মিষ্টি বেশি পছন্দ হয় তাহলে আপনারা গুড়ের পরিমাণ একটু বাড়িয়ে দিতে পারেন। তাই বলে আবার খুব বেশি পরিমাণে গুড় দেবেন না, তাহলে স্বাদ নষ্ট হয়ে যাবে। গুড় গলে এলে গোলমরিচ দেওয়া ভাজা মশলাটা দিয়ে দেব। ভেজে রাখা তিলটাও দিয়ে দেব। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে বিট লবণ। এবার পুরোটাকে ভালো করে মিশিয়ে নেব। গুড় একটু ঘন হয়ে এলে দিয়ে দেব আর এক চামচ গুঁড়ো মশলা। ভালো করে মিশিয়ে নেব।
গুড় আঠা আঠা হয়ে এলে দিয়ে দেবো ভেজে রাখা চীনা বাদাম। এখন গ্যাস বন্ধ করে দেবো আর ভালো করে মিশিয়ে নেব, যাতে প্রত্যেকটা বাদামের গায়ে গুড় লেগে যায়। এবার গরম থাকতে থাকতেই যেই প্লেটের মধ্যে ঘি মাখিয়ে রেখেছিলাম সেই প্লেটের মধ্যে পুরোটাকে ঢেলে দেবো। আর এইভাবে কোনো হাতা, খুন্তি বা চামচ দিয়ে চেপে চেপে একটু ছড়িয়ে দেবো। এক ঘন্টার জন্য রেখে দেবো। এক ঘন্টা হয়ে গেছে, এখন টুকরো টুকরো করে কেটে নেব। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।